আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাইবেল বাক্য নিয়ে, যেখানে ঈশ্বর আমাদের শিক্ষা দিয়েছেন আমাদের পিতামাতাকে সম্মান করতে। চলুন শুনি ইফিষীয় 6 অধ্যায় 2 এবং 3 পদ। তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিও, এ তো প্রতিজ্ঞা সহযুক্ত প্রথম আজ্ঞা, যেন তোমার মঙ্গল হয় এবং তুমি দেশে দীর্ঘায়ু হও। প্রিয় বিশ্বাসী, ঈশ্বর এখানে আমাদের একটি আশীর্বাদের গোপন কথা বলেছেন। যদি আমরা আমাদের পিতা মাতাকে সম্মান করি, তাহলে আমাদের জীবন দীর্ঘ হবে এবং আমরা আশীর্বাদে পরিপূর্ণ হব। আজকের দিনে অনেকেই পিতা মাতার কথা শোনে না, কিন্তু মনে রেখো, তাদের প্রতি সম্মান দেখানো মানে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা দেখানো, কারণ তারা আমাদের জীবনে ঈশ্বরের প্রথম উপহার। আজ একটি সিদ্ধান্ত নিই, আমরা আমাদের পিতা এবং মাতাকে সম্মান করব, তাদের যত্ন নেব এবং তাদের আশীর্বাদ চাইব, কারণ তাদের মুখের আশীর্বাদেই লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ ও মঙ্গল। আমেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি তোমার ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আরও বাইবেল বার্তার জন্য। ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন।